নমস্কার, আপনারা দেখছেন RB BANGLA, আপনাদের সঙ্গে আমি সুস্মিতা। নজর রাখবো আজকের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ খবরে।
মন্দির, মসজিদ, গুরুদ্বারাতে পুজো দিয়ে খড়গপুর জনসংযোগ করলেন মেদিনীপুরের তৃণমূল প্রার্থী জুন মালিয়া। আজ সকাল থেকেই সারাদিন খড়গপুর শহরের বিভিন্ন মন্দির, মসজিদ এবং গুরুদ্বারাতে পুজো দিয়ে মেদিনীপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী জুন মালিয়া খড়গপুরে প্রথমে জনসংযোগের মধ্য দিয়ে ভোটের প্রচার শুরু করেন। তিনি বলেন, দিলীপ দা, আমি এসেছি, আমাকে আশীর্বাদ করবেন, আমি জানি আপনি আমাকে আশীর্বাদ করবেন।
আমি এই প্রথম আমাদের প্রচারে আমি এই প্রথমবার এলাম খড়গপুর টাউনে। সুতরাং আজকে আমার কর্মসূচি এটাই যে আমি সব জায়গায় গিয়ে আশীর্বাদ নেব। তাই আমি আজকে আমার কর্মসূচি শুরু করলাম এখানে এসে গুরুদ্বারাতে বাবাজির আশীর্বাদ নিলাম এবং আমার সাথে আপনি দেখছেন সবাই আছেন এখানে টাউনের আমার এখানকার যারা কমিটিতে আছেন, ভাবিজি আছেন, ভাই সাহেবরা আছেন, এছাড়াও আমার খড়গপুরের কাউন্সিলার্স থেকে আরম্ভ করে প্রত্যেকে, তৃণমূল কংগ্রেসের পরিবারের প্রত্যেকে নেতৃত্ব থেকে শুরু করে পরিবারের সকল ওয়ার্কার্স, আমাদের সহকর্মীরা সবাই এখানে আজকে উপস্থিত। আজকে একটা খুব ভালো মানে সুন্দরভাবে আমার এখানে প্রচার শুরু করলাম আমি। এতে সত্যি আমি জানি না যে উনি তো বলছেন যে খুব সুন্দর হয়েছে এবং খুব প্রাণ ভরে আমাকে আশীর্বাদ করেছেন। বাহে গুরুজি, খালসা বাহে গুরুজি।
বলছি দিদি,
পবিত্র রমজান মাস চলছে তো আমি ওখানেও যাব, সবার সঙ্গে দেখা করব।
খ্রিস্টান
তারপরে আমাদের তেলেগু কমিউনিটি যারা আছেন, মাতা রানীর মন্দিরে গিয়ে আমি ওখানে আমাদের একটা কমিউনিটি লাঞ্চ আছে, ওখানে যাব। তো সারাদিন এইভাবেই চলবে আজকে।
তো ভোটের ময়দানে কি মানে এই নানা ধর্মের লোককে পাশে পেতে চাইছেন?
আমি as a person also I believe in secularism. আমি এটা এমনিও করে থাকি। যদি আপনারা কখনো মেদিনীপুরে আমাকে ফলো করেন, দেখবেন যে আমি প্রচার ছাড়াও কিন্তু আমি ঘুরে ঘুরে বেড়াই সব দিকে। আমি চেষ্টা করি যে সবার কাছে আমি আশীর্বাদ পাই, এটা মানুষের আশীর্বাদ আর কিছুই না।
দিদি,
আমি এগুলো নিয়ে আজকে কোনো কথাই বলবো না, কারণ আজকে আমি সব for the first time I've come to Kharagpur and এত একটা সুন্দর পবিত্র জায়গায়, একটা সুন্দর এনভায়রনমেন্টে আজকে আমাকে ক্ষমা করবেন, আমি আপনাদের প্রশ্নের আজকে উত্তর দেবো না, অন্য আরেকদিন দেবো।
দিদি, দিদি, একটা কথা বলার আছে দিদি, দিলীপ খাস্তা লোক বলা হয় খড়গপুর।
এই তো সবে পা রাখলাম। আমি দিলীপদাকে নিয়েও কোনো কমেন্ট করতে চাই না। দিলীপদার অফকোর্স দিলীপদা এখানে থাকেন, যেমন আমরা সকলেই আমাদের এখানে উনি থাকেন, তো অবভিয়াসলি ওনার তো সবার সঙ্গে পরিচয় আছে। তবে আস্তে আস্তে দিলীপদা আমাকে নিশ্চয়ই আশীর্বাদ করছেন যে আজকে আমি ওনার টাউনে এসেছি। উনি আমার বড়, উনি আমার শ্রদ্ধেয়। সো দিলীপদা, আমি এসেছি, আপনি আমাকে আশীর্বাদ করবেন। শুভেচ্ছা তো আছেই, আমি জানি আমাকে অনেক অনেক শুভেচ্ছা দিয়েছেন আপনি, thank you so much দিলীপদা। আর আমি এর বাইরে কোনো কমেন্ট করতে চাই না, কারণ আজকে আমি সবার সঙ্গে একটু দেখা করতে চাই, শহরে ঘুরতে চাই।
খড়গপুরবাসীর জন্য কি মানে কি প্রচারে কি বলবেন?
বার্তা এইটুকুই দেব যে যারা আপনারা এবারে ইলেকশনে প্রত্যেকে আপনারা ডেফিনেটলি গিয়ে ভোট দেবেন, এটা আপনাদের ডেমোক্রেটিক রাইট। বাড়িতে বসে থাকবেন না, each and every vote counts. আর এইটুকুই বলবো যে ভোট প্রো ডেভেলপমেন্ট দিন, উন্নয়নের জন্য দিন, আর কিছু না। Thank you.
কোলাঘাটে নাকা চেকিং করতে গিয়ে 20 লক্ষ টাকা উদ্ধার করল পুলিশ। প্রাইভেট চার চাকার গাড়ি থেকে উদ্ধার হলো 20 লক্ষ টাকা। লোকসভা ভোটের প্রাককালে চারিদিকে চলছে নাকা চেকিং। উড়িষ্যাগামী একটি প্রাইভেট কার থেকে উদ্ধার হলো 20 লক্ষ টাকা। গাড়ি থেকে চালক সহ তিনজনকে আটক করেছে পুলিশ। ইতিমধ্যে আয়কর দপ্তরে খবর দেওয়া হয়েছে, তাদের জিজ্ঞাসাবাদ করা চলছে। শুক্রবার সকাল থেকেই একই জায়গায় দাঁড়িয়ে থাকতে দেখা গেল দলছুট হাতিটিকে। বৃহস্পতিবার রাতে হুলা পার্টির তাড়া খেয়ে ব্লকের কুসুমপুর পঞ্চায়েতের পাতিবাঁধের জঙ্গল থেকে মাত্র 2 কিলোমিটার দূরে সরে গিয়ে কেশিয়ারির কেন্দুকোটা এলাকায় ধান জমির মাঝে অবস্থান করে। ধান জমিতে আটকে পড়ে হাতিটি। চারটি পা কাদায় আটকে যায়, নড়াচড়া করতে পারে না। ভোর থেকেই উৎসাহী মানুষ হাতি দেখতে ভিড় জমান। ভিড় ধীরে ধীরে বাড়তে থাকে। সমস্যায় পড়ে বন দপ্তর। উপস্থিত মানুষকে মাইকিং করে সতর্ক করে, তবুও হাতির মতোই উৎসাহী মানুষকেও সরাতে পারেননি বন দপ্তর। স্থানীয়রা অভিযোগ তোলেন, হুলাপাটের ছোড়া আগুনে আহত হয়েছে হাতিটি। তবে এদিন দুপুরে হাতিটি নড়াচড়া না করায় ব্লক প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের চিকিৎসকেরা আসেন, হাতিটিকে পর্যবেক্ষণ করেন। তাদের বক্তব্য, হাতিটি কোথাও মাদকদ্রব্য খেয়ে ফেলার ফলে সমস্যা হয়েছে, যার ফলে নড়াচড়া করতে পারছে না, খানিক ভারসাম্য হারিয়েছে, খাবার ঠিক মতো খাচ্ছে না। তার গায়ে জল ছেটানোর নির্দেশ দেন চিকিৎসকেরা। পরে জল ছেটানো হয়, খানিক নড়াচড়া শুরু করে। বিকেল নাগাদ হুলাপাটি এলে হাতিটি নড়াচড়া করে জমি থেকে ওঠার চেষ্টা চালায়। শেষমেশ কাদা থেকে উঠতে পারলেও খুব বেশি নড়াচড়া করেনি। পরে ফের কেন্দুকুটা গ্রামের ভেতর দিয়ে পাতিবাঁধের জঙ্গলে ঢুকিয়ে দেওয়া হয়েছে।
হাতিগেড়িয়া থেকে 70-80টা হাতি যে দল, একটা দল ঢুকে গেছিল, ঢুকে তারা বেলদার দিকে গেছে, নয়াগ্রামে এখন চলে গেছে। সেই হাতি থেকে একটা হাতি দলছুট হয়ে এই তেঁতুলমুড়ির, দুধেবুদের কাছে তেঁতুলমুড়ি বলে জায়গায়, তাতে ধান জমিতে সে দলছুট হয়ে রয়েছে এবং সেটা আমরা দেখলাম। হাতি এমনিতে ঠিক আছে, আমরা যা দেখলাম ও যে অ্যাক্টিভিটিগুলো দেখি আমরা, সেই অ্যাক্টিভিটিগুলোর ওর শারীরিক কোনো প্রবলেম আছে বলে মনে হলো না। তবে মানুষজন এত ভিড়, এত ক্যাওস হচ্ছে, তাতে ও কিছুটা আরও নার্ভাস হয়ে পড়ছে। সম্ভবত ও গ্রামে যখন ঢুকেছিল তখন কিছু জাপ টাইপের যেটা বলা হয়, মোল টোল দিয়ে তৈরি করা হয়, সেইটা ও কিছুটা খুব খুব বেশি পরিমাণে খেয়েছে। খাওয়ার ফলে ওর কিছুটা ইমব্যালেন্স মতো ছিল, শারীরিক দুর্বল হয়ে গেছিলো এবং খাওয়ারও পাচ্ছিল না, সেই জন্য এবং ওইখান থেকে সেই জন্য মুভমেন্টটা একদম দেখা যাচ্ছে।
ঘটনা বলতে একটা সিঙ্গেল হাতি, আমাদের 15 তারিখ যে একটা দল হাতি এসেছিলো, ওই দলটা থেকে একটা দল ছুট এখানে থেকে গেছে। সেই হাতিটা আজকে রাত্রিবেলা, গতকালকে রাত্রিবেলা এসে এখানে জমির মাঝে আটকে গেছে। যাই হোক, কোনো কারণে যেতে পারছে না, দাঁড়িয়ে আছে। দেখা যাক, আমরা সন্ধ্যের সময় হুলাপাটি লোকজন দিয়ে ওটাকে তাড়ানোর ব্যবস্থা করছি।
ড্রাইভ করার কি ব্যবস্থা কিছু
হ্যাঁ, ড্রাইভ করার ব্যবস্থা, হুলা টিম এসেছে, আরও আসছে, দিয়ে আমরা জঙ্গলের দিকে নিয়ে যাচ্ছি।
হাতিটি কি স্বাভাবিক রয়েছে না কোনো অসুস্থ রয়েছে?
মনে হচ্ছে স্বাভাবিকই, কারণ হাঁটাফেরা এমনিতে সবই করছে, ধরুন যে মুভমেন্ট তো হচ্ছেই। সকালে যে কন্ডিশনে ছিল তার থেকে এখন মনে হচ্ছে অনেকটাই উন্নত। তারপরে সন্ধ্যা হলে হয়তো লোকজনের যে পাবলিকের ভিড়টা হয়তো সরে গেলে অটোমেটিক্যালি মুভ করবে।
কি এতদিন তো রয়েছে এলাকায়, তো তাড়ানো যাচ্ছে না, কি ব্যাপার কি?
আমরা চেষ্টা করছি। এতদিন বলতে ধরুন 15 তারিখ থেকে আছে এই এলাকায় খুব বেশি, তার মধ্যে মাঝে একদিন খাজরাতে গেছিলো, আবার ফিরে এসেছে। আমরা চেষ্টাও চালিয়ে যাচ্ছি, প্রত্যেক দিনে আমাদের হুলাপাটি লাগানো আছে, কিন্তু যাই হোক কোনো কারণে থেকে গেছে, যাচ্ছে না, হাতিটা বার করানো যাচ্ছে না।
এলাকায় চাষের তো ক্ষয়ক্ষতির পরিমাণ বাড়ছে।
সেটা আমরা দেখছি, তদন্ত করে সেটা যা সরকারি নিয়ম অনুযায়ী ক্ষতিপূরণ যেটা আছে সেটা আমরা দেওয়ার ব্যবস্থা করব খুব শীঘ্রই। আমরা সাহেবদের সাথে কথা হয়েছে। এই।
সংবাদ এখন এ পর্যন্তই। দেখতে থাকুন RB BANGLA, খবর যেখানে হাতের মুঠোয়।